মাত্র ভাই 3500,
3500 টাকা।
500 কম, দাম পড়বে 1000 টাকা।
1000। রেড কালারটা
রেড কালারটার দাম পড়বে 1000 টাকা।
1000, 1000 ভুলে করে দিছি ভাই, কিন্তু ডিম সহকারে দিয়ে দিবে 4000 দাম।
চলো ভাই, একদম জোড়াটার দাম পড়বে মাত্র 3000 টাকা,
চা চাই বাদ ভাই, একদম কত রাখবেন বলেন তো? 3000, কম সম 300 কম 2700, 500 টাকা কম 3000, আরও 300 কম 300 টাকা কম মাত্র 2200, আরও 200 কম মাত্র 2000।
300 কম, আরো 300 টাকা কম, 200 কম,
জোড়াটা
জোড়াটা মাত্র 2200 টাকা, 2200, আরো 200।
2200, কম সম কেমন কি রাখবেন? একেবারে লাইভে দেখে এই যে বাচ্চা লড়ে দেখেন, এই যে বাচ্চা লড়তেছে ভাই, ডিম তো এনে ধুয়ে দিচ্ছেন, বাচ্চা তো লড়তেছে ভাই ভিতরে।
হ্যাঁ ভাই, বাচ্চা মনে করেন এখনই বাইরে যাবে ভাই।
কত? 2800, একদম 2800 টাকা।
2800, আর 100 কম, 200 টাকা কম।
7 200 টাকা কম। কত এই সাজানো হোটেল মাশাআল্লাহ। ভাই এই রানিং পেঁয়াজ জোড়াটা কেমন দাম চাইতেছেন আর কি? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জ এই মুহূর্তে যারা আজকের এই প্রতিবেদন দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন একেবারে নিউ কালেকশন, ধৈর্য সহকারে দেখবেন, যার যার পছন্দ হবে স্ক্রিনে বদরুল আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা 70 সাপেক্ষে। দর্শক এত পরিমাণে কালেকশন আছে মানে দেখার বাইরে দর্শক, ভিডিওতে যা আছে তার থেকে ডাবল হবে কিন্তু স্ক্রিনে দেখতেই পাচ্ছেন দর্শক। এত তো কবুতর আর ভিডিওতে দেওয়া যায় না, তারপরেও যত দেখার সম্ভব দেখাই দিচ্ছি ইনশাআল্লাহ। চলেন খামারি বদরুল ভাইয়ের সাথে কথা বলেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজকের কালেকশন তো ভাই সব নতুন কালেকশন না?
আজকের ভাই ভরপুর কালেকশন আছে, আর কোয়ালিটির দিক দিয়ে ভাই একদম হাই, আর দামটা থাকবে ভাই একদম সীমিত।
যাক আলহামদুলিল্লাহ।
বর্তমান বাজারের তুলনায় বা খামারে বা অন্যান্য ভিডিও দেখবেন, তার থেকে যদি কম না হয় আপনারা কমেন্টে জানাইবেন,
আচ্ছা আচ্ছা, মানে আজকে দাম অনেক কম থাকবে, কম দামে সেরা কালেকশন তাই তো?
অনেক কম থাকবে ভাই, সেরা কালেকশন।
আলহামদুলিল্লাহ। ভাই কেউ যদি আসতে চায় ঠিকানাটা মোবাইল নাম্বার
বরাবর আমার এখানে আসার ঠিকানা হলো chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number 01947817980। Imo, WhatsApp, bKash সবই করা আছে। যারা আসতে চান তারা আসলে ভাই আমি খুশি, হয়তো এক জোড়া দেখতেই আরো 5 জোড়া আপনারা পছন্দ হয়ে যাবে।
পছন্দ হবে, এটা তো স্বাভাবিক।
হ্যাঁ, আসলে ভাই চা নাস্তার দাওয়াত থাকলো, কবুতর নেন নেন না নেন, আমার খামারটা দেখে যে ভরপুর কালেকশন আছে।
হ্যাঁ অবশ্যই। যাক আলহামদুলিল্লাহ
আর দেশ এবং প্রবাস থেকে যারাই কবুতর দেখতেছেন ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন না, ফুল ভিডিওটা দেখলে হয়তো আপনাদের কবুতর পছন্দ 100% হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। বদরুল ভাই চলেন আর কথা না বাড়াই, হ্যাঁ
আর যারাই কবুতর নেবেন ডেলিভারি চার্জ দিয়ে দিবেন, আর ভাই 12 ঘন্টার ভিতরে ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো আমি।
নেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। বদরুল ভাই কিন্তু পছন্দ করে না, দিবি ভাই রাইখা দিলাম, একদিন পরে দেই দুদিন পরে দেই, এখনো পড়ে আছে।
ভাই অনেকের কবুতর আমার কাছে এখনো মনে করেন কিরায় করে রেখে দিছে 4 মাস 3 মাস, হ্যাঁ টাকাও দিয়ে রাখছে, অথচ প্যারা আমার।
হ্যাঁ ভাই, হুম হুম,
হ্যাঁ, আমি ফোন দিই, আমার ফোন ধরে না।
কবুতর নেয় না। আচ্ছা
যেখানে তারা ফোন দিবে, তারা ফোন না দিলে মনে করেন যে আমি কিভাবে দিব, এখন তারা ফোনেই ধরে না।
কোন এক যন্ত্রণা।
হ্যাঁ, এই যারা মনে করেন যে টাকা ফালাই রাখছেন, আপনারা ফোন দিয়ে আপনাদের কবুতরগুলো নিয়ে নিয়েন, এটা অনুরোধ থাকলো আমার।
অবশ্যই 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 অবশ্যই। তো চলেন বদরুল ভাই, অবশ্যই অনুরোধ করছিল বদরুল ভাই, তো চলেন আমরা এক এক করে কালেকশন দেখাই ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই।
মন করুন আল্লাহর নামে শুক্র এক জোড়া দেখার মতো এক ব্লুবার দেখেন, এটা কি হাইফ্লার গিরিবাজ নাকি ভাই?
হ্যাঁ, আইপিলা গিরিবাজ, রাজশাহী গিরিবাজ।
এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ। দেখেন দুটো বাচ্চা আছে মাশাআল্লাহ, এই যে হ্যাঁ দুটা বাচ্চা একই সমানই, একেবারে দেখার মতো। দেখেন অনেক সুন্দর দুটো বাচ্চা, তাই না ভাই?
হ্যাঁ, অনেক সুন্দর, একই সমান,
মাশাআল্লাহ, একই রেট, দুটো বাচ্চা একই সমান।
একই সমান।
ডানেরটা দিয়েছে নর কবুতর, বাবাটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। কেমন দাম থাকবে ভাইটার?
মাত্র 2000 টাকা
মাত্র 2000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম, 200 কম,
আচ্ছা বেচবেন কত টাকা হলে ভাই? 200 টাকা কম, 1800, আরও 100 কম, মাত্র 1700 টাকায় বাচ্চা সহ।
চান আরো 100 টাকা কম, মাত্র 1700 টাকা, বাচ্চা সহ মাত্র 1700 টাকা একদম।
তো দর্শক রাজশাহী গিরিবাজ দাম থাকবে মাত্র 1700 টাকা, বাচ্চা সহ একদম থাকবে। যার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া মাক্সি রেসার একটা জোড়া কবুতর মাশাআল্লাহ। এটা চোখগুলো দেখেন, এটা এত সুন্দর একটা কবুতর দর্শক, চোখের যে গেট আপ মানে সাইজ কোয়ালিটিটা দেখেন, মাত্র কিন্তু এটা রানিংও এখনো হয় নাই, যে পরিমাণ বয়স তার থেকে কিন্তু সাইজটা হয়ে গেছে মনে হয় যে মুরব্বী টাইপের, তাই না ভাই?
জি ভাই, এটা 7 করের ভাই।
মাত্র 7 কর
এই সামনে যেটা, এটা হচ্ছে যে নর, আর পিছনে একটা মাদি, জোড়া 100% শিওর
জোড়া 100% সে সামনেটা নর হবে বা পিছেরটা মাদি হবে। হ্যাঁ এটা কেমন দাম থাকবে ভাই?
মাদি। হ্যাঁ, এই জোড়াটা কোনো ভাই না, এটার দাম পড়ে মাত্র 1800 টাকা,
মাত্র 1800 টাকায়, আরও 200 কম, মাত্র 1600।
আরো 200 টাকা কম, আরো 100 কম, মাত্র 1500 টাকায়।
কি করেন ভাই, মাত্র 1500 টাকায় এত সুন্দর এক জোড়া কবুতর মাক্সি রেসার। দর্শক দেখতে পাচ্ছেন নর মাদি 100% ইনশাল্লাহ আছে, ডানেরটা নর বামেরটা মাদি, দাম থাকবে একদম মাত্র 1500।
একদম নিউ এডাল কবুতর, আর ডিম পাড়তে মনে করেন হাইয়েস্ট আর 20 দিন, 20 থেকে 25 দিন।
আচ্ছা আচ্ছা, 20-25 দিন দেখা গেছে, এর মধ্যে ডিম দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
এরপরে আপনারা যখন ডিম দেওয়া শুরু করবে, অনেক দিন আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন।
দীর্ঘদিন ডিম বাচ্চা নিতেই পারবেন ইনশাআল্লাহ, একদম 1500।
একদম 1500 টাকা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাক্সির একটা কবুতর, দেখেন গলার হাইট আর চোখ শেপগুলো দেখেন। হ্যাঁ দেখছেন ঠোঁটের যে শেপটা পায় মনে হচ্ছে যে এটা চোখা ঠোঁটের। হ্যাঁ এটা নর না মাদি ভাই?
এটা মাদি,
এটা মাদি, রানিং রানিং একটা মাদি দেখেন মাশাআল্লাহ, সাইজটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজের।
হ্যাঁ রানিং মাদি
ডিম বাচ্চা করছে ভাই?
এটা। হ্যাঁ, এটা আপনার জোড়া দেওয়া হয় না এখনো, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
ও আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম ডিম বাচ্চা।
এটা রানিং মাদি।
তো কেমন দাম থাকবে ভাইটার?
এই মাদিটা কোনো ভাই এটার দাম পড়বে মাত্র 1800,
মাত্র 1800 টাকা চাওয়া দাম, আরও 300 কম, 1500, একদম থাকে 1500 টাকা।
আরো 300 কম, একদম একদম 1500 টাকা,
এত সুন্দর একজোড়া মাক্সি রেসারের একটা সিঙ্গেল একটা মাদি কবুতর দর্শক, দাম থাকবে একদম 1500 টাকায়।
1500 একদম।
তো যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে সিঙ্গেল মাদিটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া সবজি রেসারের একটা জোড়া। এটা যে ডাক রে ভাই, পাগলা ডাক, যেটা ডাকতেছে এটা হচ্ছে নর।
নর
হ্যাঁ আর পিছে এটা হচ্ছে মতো মাদি, তাই না ভাই?
মাদি,
দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপটা দেখেন কবুতরের, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম আবার লাইট কালার ডাবল বারের মধ্যে সবজি রেসার। ভাই দেখি রানিং পেয়ার,
এটা new adult pair,
new adult pair. আজ ডাকতেছে রে নর।
এটা নয়।
কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
জোড়াটা মাত্র 2200 টাকা, 2200, আরও 200 কম,
2200। কম সম কেমন কি রাখবেন? আরও 200 টাকা কম, 2000, 1800 টাকায়।
আরও 200 কম, মাত্র 1800 টাকা।
এত সুন্দর এক জোড়া দেখার মতো রেসার কবুতর দর্শক, মাত্র 1800 টাকা। দেখেন তো ফার্স্ট টাইম নিম বাচ্চা নিউ আডাল কবুতর, যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন।
একদম লাইট কালারের ভিতরে,
অবশ্যই ভাই একদম লাইট, কড়া লাইট দেখেন, দেখছেন ওভার লাইট কালারের মধ্যে দর্শক একজোড়া রেসার, দাম থাকবে ভাই একদম 1800 টাকায়।
একদম 1800।
প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আফসান, অরিজিনাল আফসান ডাবল বারের মধ্যে অনেক সুন্দর একটা জোড়া কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নর, হ্যাঁ নরের চোখ শেপটা দেখেন, আর এটা হচ্ছে মাদি, তাই না ভাই?
হ্যাঁ মাদি,
একদমই ভাই দেখার মতো একটা মাদি, চোখ শেপ দেখছেন ভাই, চোখ আর ঠোঁটে দেখেন, চোখ শেপ গলা হাইট খোমাটা মাশাআল্লাহ দেখার মতো। এটা কি রানিং পেয়ার ভাই?
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। কেমন দাম থাকবে ভাই জোড়াটার?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে 3500 টাকা।
3500। ভাই কম সম কত কেমন কি রাখবেন?
ভাই 500 টাকা কম,
500 টাকা কম, 3000।
আরও 300 টাকা কম,
আরও 300 কম, মাত্র 2700।
আরও 200 কম, মাত্র 2500 টাকা।
আরে ভাই মাত্র 2500 টাকায়। তাকে দেখেন ক্লাবের ট্যাগ লাগা আছে এই যে নরের, হ্যাঁ এই যে পায়ে ট্যাগ আছে ক্লাবের। তো এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি কবুতর, সম্পূর্ণ রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করে মাত্র 2500 টাকায় একদম।
একদম একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আইসবার ধামাসিনের একটা জোড়া কবুতর দর্শক, একদমই বোটরের কাজল চোখ দেখেন। এই যে ডাকতেছে এটা হচ্ছে নর, তাই না ভাই?
এটা নর
এইটাই নর আর ডানেটা হচ্ছে মাদি।
মাদি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো ভাই।
এটা কি রানিং পেয়ার ভাই?
বাচ্চা আমি রাইখে আনছি, কি হয়েছে বুঝছেন? রাইখে আনার পরে আমি আমার খাঁচায় আনছি, পরে খাঁচায় যখন ছাড়লাম কার্টন থেকে, তখন মনে করেন মাদিটারে মাইর শুরু করছে, কিন্তু আমি এটা দেখি নাই, কিছু বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমি আইসে দেখতেছি যে মাদিটারে মাইরা মনে করেন ই করে ফেলেছে, রক্ত বাইর করে ফেলাইছে।
মাথা ইয়ে শুলে ফেলাইছে, যাই হোক।
কারণ বাচ্চা ছিল, বাচ্চা দেখে না তো, আর আইনে জায়গায় পরবর্তীতে মনে করেন যে এটা, হ্যাঁ এখন ঠান্ডা।
হুম হুম, এখন ঠান্ডা তো ইনশাআল্লাহ। কত টাকা চাইতেছেন ভাই?
এই জোড়াটার দাম পড়ে মাত্র 3000 টাকা,
3000। কম সম 300 কম 2700, আরও 200 কম, মাত্র 2500 টাকায়।
300 কম, 200 কম, মাত্র 2500 টাকা।
এত সুন্দর এক জোড়া আইসবার ধামাসিন কবুতর দর্শক, অনলি মাত্র 2500 টাকার বিনিময়। হ্যাঁ, তো যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া সুপার মিলি কবুতর, ডাবল বার ওভার লাইট কালার। ডানেরটা এই যেটা হচ্ছে চোখ শেপ যেটা দেখা দিচ্ছে এটা হচ্ছে মাদি কবুতর, আর এইটা হচ্ছে নর কবুতর, তাই না ভাই?
হ্যাঁ রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো,
এটা তো রানিং পেয়ার, রানিং পেয়ার ডিম বাচ্চা করা। কেমন দাম থাকবে ভাই জোড়াটার?
জোড়াটার দাম পড়ে মাত্র 2500 টাকা,
মাত্র 2500। কম সম কত কেমন কি রাখবেন?
300 কম,
300 টাকা, মাত্র 2200।
200 কম,
আরও 200 কম, মাত্র 2000।
মাত্র 2000 টাকা রানিং পেয়ার।
সুপার মিলি দেখেন দর্শক, রানিং পেয়ার তাও মাত্র 2000 টাকার বিনিময়ে একদম।
একদম একদম।
দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া ব্ল্যাক লাহোরের একটা জোড়া। মার্কিনটা দেখেন, এত সুন্দর মার্কিন মাশাআল্লাহ দেখার মতো। ডানেরটা মাদি কবুতর, বামেরটা দিচ্ছে নর। সাইজ কোয়ালিটি পায়ের ফেদার অনেক সুন্দর দেখেন, একদমই টপ কোয়ালিটি, তাই না ভাই?
হ্যাঁ, টপ কোয়ালিটি।
এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার,
ডিম বাচ্চা করা রানিং পেয়ার দেখেন, একদমই চোখ ঠোঁট দেখার মতো ভাই, 100-তে 100।
একদম 100-তে 100 মার্কিং।
ভাই কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
জোড়াটার দাম পড়ে মাত্র 3500 টাকা,
3500। কম সম কত রাখবেন ভাই?
200 টাকা কম,
200 টাকা কম। কত হইল তাইলে? 3300।
আরও 100 টাকা কম, একদম একদম 3200 টাকা।
আরও 100 কম, 3200। একদম 3200 টাকা। দর্শক একদমই টপ কোয়ালিটির মাস্টার পেয়ার এক জোড়া ব্ল্যাক লাহোরির জোড়া মাত্র 3200 টাকায়। তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার হোয়াইট লাখার একটা জোড়া, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। হাড়িতে আছে দুইটা ডিম, আর যেটা দাঁড়ানো আছে হাড়ির উপরে হচ্ছে নর কবুতর, নিচেরটা হচ্ছে উপরটা মাদি, নিচেরটা নর, তাই না ভাই?
হ্যাঁ, উপরেরটা মাদি, নিচেরটা নর।
দেখেন দুইটা ডিম সহ অনেক সুন্দর হোয়াইট কালার মধ্যে লাখা কবুতর, দমগুলা দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন একদমই বিগ সাইজের, আর টেলগুলো দেখছেন একদমই সাজানো টেল মাশাআল্লাহ। ভাই এই রানিং পেয়ার জোড়াটা কেমন দাম চাইতেছেন আর কি?
মাত্র 2500 টাকা,
2500, 2500 ডিম সহ।
ডিম সহ।
কম সম কেমন কি রাখবেন ভাই?
500 কম,
500 টাকা কম, 2000, 1800 টাকায়।
আরও 200 কম, মাত্র 1800 টাকা একদম, ডিম সহ।
তাও কর মানে ডিম সহ ভাই,
আর সাইজটা একদম সর্বোচ্চ বিগ সাইজ,
সর্বোচ্চ সাইজ বিগ সাইজের। হ্যাঁ, দাম থাকবে অনলি মাত্র 1800 টাকা একদম।
একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো একজন আফসান, দেখেন আফসান গ্রিজেল ডাবল বারের মধ্যে আছে দুইটা ডিম মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোন কি ভাই, এই যে দেখেন ভাই একেবারে লাইভে দেখেন, এই যে বাচ্চা লড়ে দেখেন, এই যে বাচ্চা লড়তেছে ভাই, ডিম তো না ধুয়ে দিচ্ছেন, বাচ্চা তো লড়তেছে ভাই ভিতরে।
হ্যাঁ ভাই, বাচ্চা মনে করেন এখনই বাইরে যাবে ভাই, আর ঘন্টা দুই পরে, ঘন্টা দুই পরে বাইরে যাবে।
যাক আলহামদুলিল্লাহ, 1-2 ঘন্টার মধ্যে বাচ্চা বের হয়ে যাবে। দেখেন এই যে বাচ্চা লড়ে দেখছেন, আলহামদুলিল্লাহ। ভাই বেশি দেরি না করে কয় টাকা দিচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়ে ভাই 3000 টাকা।
3000 টাকায় ডিম ডুম সহ ইনশাল্লাহ, বাচ্চা সহ, বাচ্চা ফুটলে বাচ্চা বাচ্চা হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ডিম ডুম সহ, বাচ্চা সহ। এখন আর ডিম নাই ভাই, এখন তো বাচ্চা ভাই।
হ্যাঁ তো ভাই একদম কত সেল করবেন কোন তো?
একদম আরো 200 টাকা কম, 2800, আরো 100 কম, একদম 2700।
কত? 2800? একদম 2800 টাকা, 2700 টাকায় একদমই বাচ্চা সহ নিতে পারেন, বাচ্চা ফুটে যাচ্ছে ইনশাল্লাহ। যার পছন্দ প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া চকো রেসার গ্রিজেল, দেখেন চকো গ্রিজেল, এই যে এটা হচ্ছে মাদি আর এটা নর কবুতর। সাইজটা দেখছেন আর বডিটা দেখেন একদমই টান টান হয়ে দাঁড়া আছে নর, এই যে বামেটা হচ্ছে মাদি। এটা সম্পূর্ণ একটা রানিং ডিম বাচ্চা করা, তাই না ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো।
সম্পূর্ণ রানিং পেয়ার ডিম বাচ্চা করা। কেমন দাম থাকবে ভাই জোড়াটার?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র 3200 টাকা, 3200,
3200। আচ্ছা আচ্ছা, কম সম
আরো 200 কম,
আরও 200 কম, 3000, 2800।
আরো 200 কম, আরো 100 কম,
কি কোন ভাই, মাত্র 2700 টাকায় কি আপনার হচ্ছে চকরে স্যার?
আরো 200
আরে খোদা, মাত্র 2500 টাকায় একদম।
মাত্র 2500 টাকা একদম।
দর্শক যদি কারো পছন্দ হয় দ্রুত টাকা পাঠাই পেয়ারটা নিয়ে নিবে মাত্র 2500 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ একদম। দর্শক চমৎকার এক জোড়া দেখার মতো ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটা জোড়া দেখেন, মাদি নর অ্যাক্টিভিটি দেখেন, আর যে গলার ঝুলটা দেখেন, দেখছেন নর ডাকে আর বামেটা হচ্ছে মাদি, খাওয়াই ব্যস্ত তাই না ভাই?
ওই যে ঘাস খাইতেছে, মনে করছে ঘাস।
ঘাস খেতে যাস। আচ্ছা রানিং পেয়ার ভাইটা কত টাকা চাইতেছে মতুল ভাই জোড়াটা?
রানিং পেয়ার। এই জোড়াটা কোনো ভাই এটার দাম পড়বে মাত্র 4000 টাকা,
4000 মাত্র।
মাত্র।
আরো কম দেবেন নাকি ভাই?
আরো 500 কম
কি কন, 3500 টাকায়?
যান আজকের লাই, আরো 500 টাকা কম,
ওরে আল্লাহ, মাত্র 3000 টাকা স্প্যানিশ গড়গড়িও
মাত্র 3000 টাকা স্প্যানিশ গরগরীয় পোটার রানিং পেয়ার।
দেখছেন, অনলি মাত্র 3000 টাকা রানিং মাস্টার পেয়ার। দর্শক বন্ধুরা যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 3 পিস কবুতর আছে দেখার মতো, ঝর্ণা শাটিনের একটা জোড়া এই জায়গায়, এটা আছে সুপার মিলি। হ্যাঁ এটা কিন্তু 3 পিসে কিন্তু দেখার মতো কবুতর তাই না ভাই?
জি ভাই, এটা মাদি, তিন পিসই মাদি,
এগুলা মাদি, 3 পিসের মাদি, 3 পিস মাদি গুলো রানিং তাই না ভাই?
তিনটা রানিং।
তিনোটা রানিং, 3 পিস মাদি, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। এগুলা পার পিস মাদি কোনটা কত কেমন কি চাইতেছেন ভাই?
ভাই মিলি মাদিটার দাম পড়বে মাত্র
হ্যাঁ
একদম 1500 টাকা,
মিলের মাদির দাম পড়বে 1500।
1500 টাকা, কোনো কম নেই।
আচ্ছা ঝর্ণা শাটিনের মাদিগুলা
আর জনসানের মাদি দাম পড়বে মাত্র 1300 টাকা পিস।
1300 টাকা পিস ঝর্ণা শাটিনের মাদিগুলা।
মাদিগুলা
আচ্ছা আচ্ছা, তাহলে 13 দোকানো 2600 একত্রে যদি ভাই 2 পিস কেউ নিয়ে নেয় 200 টাকা কম, 2400 একদম।
200 টাকা কম, 2400 একদম।
তো দর্শক যার যেটাই পছন্দ হবে একদম থাকবে, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ভাই একটা জোড়া মনে করেন জন্নাসাটিকের যদি আমরা বিক্রি করি 2500 টাকা, ধরেন 2000 টাকা, মাদিটার দাম পড়ে 1500 টাকা, হ্যাঁ, আর নটটার দাম পড়ে 500 টাকা।
আচ্ছা হুম হুম অবশ্যই অবশ্যই 500 টাকা। তো দর্শক
অ্যাভেলেবেল নর পাওয়া যায় কিন্তু মাদি পাওয়া যায় না।
মাদি পাওয়া যায় অবশ্যই অবশ্যই। দর্শক যার যেটা লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে বদরুল আলম ভাইয়ের, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শকে দেখতে পাচ্ছেন কালারিং রাজগোলার একটা জোড়া, কলসি গলা, অনেক সুন্দর একটা জোড়া দেখতে পাচ্ছেন। পিছেরটা নর কবুতরে যেটা, আর ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি। হ্যাঁ দেখেন এটার যে সুস্থতা আর যে ছটফটের দেখেন, গোল্লা কবুতর বেশিরভাগ ছটফটে বেশি হয় তাই না ভাই?
হ্যাঁ, এটা তো মনে করেন ছাড়া কবুতর থাকে, আমাদের কাছে আসলে মনে করেন আটকা পড়ে।
আটকা পড়ে, এই জন্য কিন্তু মনে করেন যে ছটফটটা বেশি করে। যাই হোক রানিং পেয়ার
হ্যাঁ, রানিং পেয়ার।
মাশাআল্লাহ। কত টাকা চাইতেছেন ভাই?
এই জোড়াটা মাত্র 3500 টাকা
3500 টাকা চা দাম, চা চাই বাদ ভাই, একদম কত রাখবেন বলেন তো?
চাওয়া দাম ভাই, একদম আরো 500 টাকা কম,
আরো 500 কম, মাত্র 3000।
যান আরো 200 টাকা কম,
ও রো ভাই 2800 টাকায়।
একদম 2800। কোয়ালিটিটা দেখেন
দেখেন কলসি গলা একদম গররা ক্যাটাগরির মধ্যে পুতুল গোল্লা কবুতর রাজগোল্লা। হ্যাঁ যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
যে বন্ধুগুলো আমার দেখতে পাচ্ছেন রাজগোলা, কলসি গলা, চুইঠাল, অনেক সুন্দর পাখা ল্যাঞ্জা, একেবারে সাদা আলহামদুলিল্লাহ। দেখছেন এটা মাদি, আর ডানে যেটা আছে বামেটা হচ্ছে নর কবুতর, অনেক সুন্দর আছে মাশাআল্লাহ। দুইটা ডিম জমানো ডিম সহ দেখেন, একদমই দুইটা জমানো ডিম, মাস্টার পিয়ার। এটা হচ্ছে মাদ্রাজি গোলা, তাই না ভাই?
হ্যাঁ, মাত্র করলাম
পায়ে মোজা আলা মাদ্রাজি গোলা। দেখেন কেমন দাম থাকবে ভাই এটার?
মাত্র ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা চাওয়া দাম।
চাও দাম
আচ্ছা, চাওয়া চাই বাদ দিয়ে ভাই কত কেমন কি রাখবেন?
ভাই ৫০০ টাকা কম,
৫০০ টাকা কম, ৪,০০০ একদম।
৪,০০০। ৫০০ টাকা কম হলে ভাই ৪,৫০০ টাকা হয়।
ও সরি সরি, ৪,৫০০ কইছি কইছি।
যান ৪,০০০ বলছি, কইছি কইছি ৪,০০০ টাকা একদম।
যাক আলহামদুলিল্লাহ দর্শক, ৪,০০০ ভুলে করে দিছি ভাই, কিন্তু ডিম সহকারে দিয়ে দিবে ৪,০০০ টাকায় আজকের জন্য দর্শক। তো কোনো প্রকার দামাদামি নাই, একদম। যারই পছন্দ হবে স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দশ, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কলসি গলার মধ্যে দেখছেন, একটা হচ্ছে মাদ্রাজি গোল্লার মাদি কবুতর, নাইরা মাথাটা, এইটা হচ্ছে নর রাজগোল্লার কলসি গলা। দেখেন দুইটাই সেম টু সেম, দুইটাই কিন্তু নাইরা মাথায়।
হ্যাঁ, দুইটাই নাইরা
হ্যাঁ, আর এটা যে সাইজ ভাই বিগ সাইজের ভাই, রানিং পেয়ার, এটা
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। কেমন দাম থাকবে ভাই জোড়াটা?
আর জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র ভাই ৩,৫০০,
৩,৫০০ টাকা, ৫০০ কম ৩,০০০।
৫০০ কম, আজকের জন্য আরো ২০০ কম, মাত্র ২৮০০ টাকা।
ওরে আল্লাহ, মাত্র ২৮০০ টাকায় এত সুন্দর এক জোড়া রাসগোল্লা কবুতর মাত্র ২৮০০ টাকা দর্শক।
ভাই এই মাদিটার দামই ২,০০০ টাকা
মাদিটা ২,০০০ টাকার উপরে আছে ভাই, তারপরেও দাম দিয়ে দিলাম আজকে নাকি অনলি ২৮০০ টাকায় জোড়াটা একদম।
মাত্র জোড়াটা একদম।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার গররা, একেবারে গররা ক্যাটাগরির মধ্যে কি ভাই রাসগোল্লা কলসি গলা, হ্যাঁ দেখার মতো একটা জোড়া রে ভাই।
জি,
দেখছেন মার্কিনটা দেখেন, নরের মার্কিন দেখছেন মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে নর, এইটাই মাদি, আর এইটা হচ্ছে নর, একদমই সাপ চোখের ভাই গররার মতো।
এটা মাদি ভাই, এটা মাদি, এটা নর। হ্যাঁ ওইটা
হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি।
জোড়াটা কত টাকা আছে তোমার রাসগোল্লাটা?
এই গোল্লাটার দাম পড়ে মাত্র ৩৫০০, ৩,৫০০।
৩,৫০০। কলসি গলা কাকে বলে দেখেন, একদমই পাখালে আন্দাজ সাদা, মাস্টার পিয়ার একটা ভাই, একদম কত টাকা রাখবেন?
যান ৫০০ টাকা কম, একদম একদম ৩,০০০।
৫০০ কম ৩,০০০, একদম ৩,০০০। দরদাম চলবে না দর্শক, ভালো লাগবে পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন অনলি মাত্র ৩,০০০ টাকার বিনিময়ে একদম। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার লাহোরি, অনেক সুন্দর একটা কালার, ডাইন কালার মধ্যে দেখেন এই যে কালারটা, আর মার্কিনটা ভাই 100 100 মার্কিন, পায়ের ফেদার সাইজ কোয়ালিটি এটা ঘুরে ফিরে দেখা যায় দেখেন, দেখছেন এটা হচ্ছে লাহোরির ৭ পরে একটা মাদি, তাই না ভাই?
হ্যাঁ, সাত করের মাদি।
৭ পরের মাদি কত টাকা দিচ্ছেন ভাই মাদিটা?
এই মাদিটার দাম পড়ে মাত্র ২,০০০ টাকা,
মাত্র ২,০০০। কম সম কেমন কি রাখবেন ভাই?
২০০ টাকা কম, একদম ১৮০০ একদম।
২০০ কম ১৮০০, ১৮০০ টাকা ফিক্সড একদম।
লাহোরি আর মার্কিং এসে ১০০ ১০০, কোয়ালিটি 100%।
100 100 দেখেন মাশাআল্লাহ। তো দর্শক যদি পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করে সিঙ্গেল মাদিটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ভাই আর একটা মাদি আছে, একটা মাদি
আরও একটা মাদি ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাকের মধ্যে,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন গেট আপ দেখছেন, আর দাঁড়ানো স্টাইলটা দেন,
এটাও লাহোরি কিন্তু একই ঘরের বেবি। হ্যাঁ, এটার মার্কিংটা একটু এক সাইডে একটু মাইর আছে,
একই ঘরের বেবি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই ঘুরে দেখা দিই। হ্যাঁ এই দেখেন, এটাও মাদি।
হ্যাঁ এই মার্কিংটা একটু মাইর আছে। এটাও মাদি, আট করের মাদি।
আর নর ভাই যদি ফ্রেশ থাকে, বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ ফ্রেশ আসে। হ্যাঁ দেখেন, তারপর কিন্তু চমৎকার একটা কালারটা অনেক সুন্দর একটা কালার দেখেন ভাই। এই সিঙ্গেল মাদিটা কত টাকা চাই দিয়েছেন?
এই সিঙ্গেল মাদিটার দাম পড়বে ভাই 1200 টাকা, 1000 টাকা যান, আরো 200 টাকা কম ভাই, মাত্র 800 টাকা লাহোরি।
মাত্র 1200, 1000 টাকায়। ও 800 টাকা লাহোরি। দেখছেন 800 টাকায় লাহোরি সিঙ্গেল,
ভাই এটার মার্কিংটার কারণে মনে করেন এটার দাম মনে করেন অর্ধেকের অর্ধেক।
অর্ধেকের অর্ধেক। আসলে আসলে দেখেন প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ক্রিম বার লাহোরের একটা সিঙ্গেল একটা কবুতর। হ্যাঁ দেখেন মল্টিং আছে মাদিটা, এটা হচ্ছে মাদি। দেখেন ক্রিম বার লাহোরের একটা মাদি কবুতর মল্টিংয়ে থাকা অবস্থায় যে পরিমাণ সাইজ আর কোয়ালিটি দেখেন। এটা রানিং তাই না ভাই?
হ্যাঁ রানিং ভাই,
নর দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া। কত টাকা চাইছেন সিঙ্গেল মাদিটা?
মাত্র 2500 টাকা,
2500 টাকা। কম সম কেমন কি রাখবেন?
200 কম,
200 টাকা কম, 2300, 300 বরাবর 2000।
300 কম, বরাবর 2000 টাকা ভাই,
সিঙ্গেলে ক্রিম আর লাহোরের মাদিটা একদম থাকবে 2000 টাকা ভাই। হ্যাঁ ইনশাআল্লাহ।
একদম 2000।
প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও এক জোড়া আমেরিকান লাখা কবুতর। হ্যাঁ গেরে বার কালারের মধ্যে। আর এটা যে টেলগুলো দেখেন, এত বড় সাইজের টেল, অবিশ্বাস্য। দেখেন মনে হচ্ছে যে ভাই মোটামুটি এক হাত সাইজ হয়ে যাবে তাই না ভাই?
এক হাত সাইজ হয়ে যাবে। আর সর্বোচ্চ টেলের 42 দামের কবুতর এটা,
সর্বোচ্চ টেল 42 দম, বাপরে বাপ।
42 দাম।
কেমন দাম থাকবে ভাই এটার?
এটার দাম পড়বে মাত্র 3500 টাকা,
3500। কম সম কেমন কি রাখবেন ভাই?
আর 500 টাকা কম,
আরও 500 কম, মাত্র 3000 একদম।
মাত্র 3000 টাকা একদম, একদম।
টপ কোয়ালিটির দেখেন, দেখার মতো আমেরিকান লাখা কবুতর 42 দমের, এর সর্বোচ্চ দম, এর উপরে কিন্তু দম নাই তাই না ভাই?
না
যদি কারো পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিন নাম্বারে বদুর ভাই নাম্বার যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা নিয়ে নেবেন, মাত্র একদম 3000 টাকা ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার ব্লু ম্যাকপাই শাটিনের একটা, সরি এটা হলো পটার। হ্যাঁ ব্লু ম্যাকপাই পটার দেখেন সাইজ দেখছেন, বল দেখেন। এটা ডানেরটা হচ্ছে নর তাই না ভাই?
হ্যাঁ মাদি,
আর বামেরটা দিচ্ছে মাদি। এটার যে কোয়ালিটি সাইজ পায়ের ফেদার দেখছেন ভাই, এত বড় সাইজে মনে হয় ইনপুটের কবুতর তাই না ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করা 4000 টাকা ভাই,
ভাই ডিম বাচ্চা করা কত টাকা চাচ্ছেন ভাই? 4000 টাকা চাওয়া দাম ভাই, কম সম কত রাখবেন বলেন তো?
500 টাকা কম,
500 টাকা কম, 3500, 3200 টাকায়।
আরো 300 কম, মাত্র 3200 টাকা একদম,
কি কোন রে ভাই, এত সুন্দর এক জোড়া ব্লু ম্যাকপাই পটার মাত্র 3200 টাকায় একদম।
3200 একদম।
প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা দুই কালার, একটা সাদার মধ্যে লালের এক জোড়া বোম্বাই জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন হোয়াইট, আর এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এত সুন্দর দেখার মতো। হ্যাঁ হোয়াইটটা হচ্ছে কি নর না মাদি ভাই?
হোয়াইট তো বাদি ভাই,
হোয়াইটটা মাদি, রেড কালারটা হচ্ছে নর।
নর।
আপাতত জোড়া।
আবার জোড়া বলতে এটা সিঙ্গেলই আছে।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেলই আছে, জোড়া দেওয়া হয় নাই।
না,
ইয়েলো কালার আরেকটা দেখা যায়, এটা কি নর না মাদি?
এটা নর,
এইটাও নর, মানে দুইটা নর একটা মাদি।
একটা মাদি।
হোয়াইটটাই শুধু হলো মাদি।
মাদি এই হোয়াইট মাদিটার দাম পড়বে ভাই মাত্র 1200 না, আরো 200 টাকা কম, 1000 টাকা মাদিটা।
কোনটা কত টাকা চাইতেছেন ভাই? 1000 টাকায় হোয়াইটের মাদিটা। আর ইয়েলো কালার বোম্বাইটা
এটার দাম পড়বে 1000 টাকা।
1000, রেড কালারটা
রেড কালারটার দাম পড়বে 1000 টাকা।
1000, 1000, 1000, 2000। আর এই জায়গায় আসছে কি বোম্বাইয়ের মাদি একটা হোয়াইটের মধ্যে 1000, 3000 আসে ভাই।
1000, 3000, 500 টাকা কম একদম,
তিন পিস একত্রে কত রাখবেন? 2500। তিন পিস মাত্র 2500 টাকা, এক জোড়ার দামে তিন পিস।
মাত্র 3 পিস।
মাশাআল্লাহ। দর্শক যার যেটা ভালো লাগবে স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দিচ্ছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে যার যেটা পছন্দ হয়, যার যেটা প্রয়োজন হয় অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা রেড কালারের মধ্যে অনেক সুন্দর একটা দেখার মতো কবুতর দুই পিস। হ্যাঁ দেখতে পাচ্ছেন রেড কালারটা হচ্ছে ডাউকা, তাই না ভাই?
ডাউকা,
আর সামনেটা হচ্ছে রাসগোল্লা, কলসি গলার মধ্যে কি মাদি?
এটা নর।
এটাও নর, দুই পিস নর আছে। দেখেন এই নরের যে ডাউকার যে নরের ডাক রে ভাই, দেখছেন? ওরে বাবার বাবা, ঠোঁটটা একেবারে গোলাপি ঠোঁটের ভাই।
ভাই এটা আমার কাছে অনেকদিন ধরে আছে, কিন্তু আমি এটা মাদি ভাই সংগ্রহ করতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, যার মাদি আছে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, নিতে পারবেন।
হ্যাঁ তো কোনটা কত টাকা চাইতেছে মধুর ভাই?
হ্যাঁ ভাই, ডাউকার এই নটটার দাম পড়বে মাত্র 2500 টাকা
ডাউকারের নর দাম পড়বে 2500।
একদম ভাই।
আচ্ছা আচ্ছা, আর এই আপনি রাসগোল্লার নরটা
এটার দাম পড়বে মাত্র ভাই 1500 টাকা,
মাত্র 1500 একদম।
আরো 300 কম।
আচ্ছা 1200 টাকা দাম থাকবে এটার।
আচ্ছা, আরো 200 কম,
1000 টাকা রাসগোল্লার নর।
নট
আচ্ছা, আর এদের ডাউকার মাদির নরটার দাম থাকবে 2500 একদম।
2500 একদম একদম।
দেখেন দেখতে পাচ্ছেন চমৎকার বিউটি, টাইগার বিউটি, মিলিভার বিউটি, আফসান বিউটি। দর্শক সবই কিন্তু দেখার মতো। আর শেপগুলো দেখছেন ভাই, একেবারে মোটা শেপের। দেখেন খানদানি খানদানি কবুতর ভাই। এটা কি তিন পিস নর নাকি?
হ্যাঁ, 3 পিস নর ভাই।
তিন পিস নর আছে, টাইগার ব্লু মিলিবার। তো দেখি সেই মারামারি ভাই,
হ্যাঁ, মারামারি করতেছে ভাই।
ওনারা মারামারি লেগে দিছে দেখেন। হ্যাঁ ভাই কোনটা কত টাকা চাই দিছেন?
ভাই 3 পিস নর, এটা 1200 টাকা পিস ভাই।
1200 টাকা পিস। আচ্ছা আচ্ছা, একত্রে 1000 টাকা করে পিস, 3000 একদম।
আচ্ছা যান, 1000 টাকা করে পিস। হ্যাঁ, 3 পিসের দাম আসে 3000 টাকা। একসাথে নিলে ভাই আরো 300 কম,
আচ্ছা আচ্ছা, একত্রে নিলে আরও 300 কম, 2700 টাকা তিন পিস।
2700 টাকা 3 পিস,
মাশাআল্লাহ, আর এক পিস করে নিলে 1000।
1000।
তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্য অবশ্যই যোগাযোগ করে যার যেটা প্রয়োজন অবশ্য অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ক্রিম বার জার্মান বিউটি কবুতর ভাই, এটার যে কালার কোয়ালিটির চোখ শেপগুলো দেখেন একদমই তোতা শেপের, তাই না ভাই?
তোতা শিবের, এটা নট,
সিঙ্গেলটা নর না মাদি? এইটা নর। কেমন দাম থাকবে ভাই?
এই নটটার দাম পড়বে 3500 টাকা।
3500 টাকা।
আরো 300 টাকা কম, 3300, 3200, 3000 টাকায় একদম পড়বে।
300 কম, 200 কম, 200 কম, একদম।
দেখেন মিল আপনি ক্রিম বার বিউটি কবুতর নর ভাই, অনলি মাত্র 3000 টাকা। জোড়া থাকলে মিনিমাম বিক্রি হতে 8 থেকে 10 হাজার টাকা ভাই, কিন্তু আজকে সিঙ্গেল নটার দাম থাকে মাত্র 3000 টাকা একদম।
জি ভাই, মাত্র 3000, একদম একদম।
দেখতে পাচ্ছেন ইরানি হাই ফ্লার একটা কবুতর ক্রিমবার। হ্যাঁ, এটা হলো ক্রিমবার হাই ফ্লার, যারা খুঁজতেছেন টপ কোয়ালিটির, একেবারে দুইটা জমানো ডিম আছে দেখেন, দুইটাই সেম টু সেম। যেটা হাড়িতে বসা আছে এটা কি নর না মাদি ভাই?
এটা নর,
এটাই নর, ডিমে তা দিতেছে।
হ্যাঁ ডিমে তা দিতেছে
আর বামে যেটা ডানে যেটা আছে হচ্ছে মাদি, ওটা কিন্তু একদম হাই ফ্লার বুট ঠোঁটের ইরানি একটা হাই ফ্লার কবুতর দেখছেন।
মাদি।
এটা হচ্ছে চোখ ভাই, দুইটা সেম চোখের খুবই সুন্দর একটা কবুতর। উড়াইতে যারা চান দীর্ঘ সময় সকাল সন্ধ্যা তাদের জন্য পারফেক্ট। কেমন দাম থাকবে ভাই এটার?
এই জোড়াটার দাম পড়বে ভাই 4000 টাকা,
4000। ডিমে আছে একদমই জমানো ডিম, এই কারণে কিন্তু ডিসপ্লেতে নেই নেই। দাম থাকবে 4000 টাকা। একদম কত হলে সেল করবেন?
500 টাকা কম ভাই,
500 টাকা কম, 3500 একদম।
3500 একদম ভাই।